আসসালামু আলাইকুম, welcome to R P Cars Centre. তো আজকে ছোট ফ্যামিলিদের জন্য খুব কিউট একটা গাড়ি, এক কথায় বাংলাদেশের ভিতরে এখন বর্তমানে মাইলেজের রাজা এবং কি কম খরচের ভিতরে ভালো মানের গাড়ি যদি চাচ্ছেন আপনার ফ্যামিলির জন্য বা আপনার বাচ্চা স্কুল ডিউটির জন্য, আমি মনে করবো অ্যাকোয়া বেস্ট। অ্যাকোয়া, হ্যাঁ অবশ্যই গাড়ি কেনার ক্ষেত্রে আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নেবেন। ব্রেক বুস্টার, আপনার আপনার ব্যাটারি এবং কি ডুয়েল গ্লাস যা আছে এগুলা অবশ্যই গাড়ি অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নেবেন। এটা দুই হাজার ষোলোর অ্যাকোয়া, দুই হাজার বাইশের registration, original colour, original mileage. এই গাড়িটা বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নেবেন, আল্লাহর রহমতে একশোর মধ্যে নাইনটি পয়েন্টে আসবে ইনশাল্লাহ। গাড়িটা অনেক ভালো এবং কি ফ্রেশ। গাড়িটা দেখেন, original headlight projection, fog light, D L E D, অনেক সুন্দর। আপনি দেখেন সিরিয়ালটা সাতচল্লিশ serial, original grill, original monogram এবং কি অ্যাকোয়া। অ্যাকোয়া গাড়ি মানে হলো আপনার ভালো মানের গাড়ি এবং কি টিন বডির একটা গাড়ি, দেন টন টন করে। এই গাড়িটা আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। গাড়িটা দেখেন ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ, নেওয়ার পর কোনো কাজ করতে হবে না, নিবো আর চালাইবো, তেল ভরবো, কোনো সার্ভিস আইটেমের কাজ নাই, এক টাকারও কাজ নাই। যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্টক, কোনো কিছু চেঞ্জ নাই। Original glass hundred percent original অবস্থায়, সামনে পিছনে বাম্পার লাগানো আছে এবং কি ভিতরে হিউজ পরিমাণ জায়গা, পিছনে হিউজ পরিমাণ জায়গায় এই যে স্পেয়ার চাকা, এগুলো কিন্তু এখনো ইউজ করা হয় নাই। অনেক সুন্দর একটা গাড়ি, ওভার ফ্রেশ। এই যে দেখেন অরিজিনাল ব্যাকলাইট, গাড়ির সাথে স্টক, কোনো কিছু চেঞ্জ হয় নাই। এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। আর মাইলেজের রাজা, এই যে দেখেন ভিতরে কন্ডিশন খুবই ভালো। হ্যাঁ, আপনারা গাড়ি কিনবেন অবশ্যই চেক করে নেবেন এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে কিনা। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই। বাংলাদেশে এই গাড়িটা এখনো কালার হয় নাই, অরিজিনাল কালার, টাচ আপও হয় নাই, এক কথায় র অবস্থায় আছে। আমরা আজকে আনছি, আনার পরে ভিডিও করতেছি একবারে। এই যে দেখেন আমরা গাড়ি কেনার ক্ষেত্রে আরপি কার সেন্টার ভালো মানের গাড়ি বিক্রি করি, ভালো গাড়ি কিনি। এই দেখেন original heat proof, original bonnet, কোনো কিছু চেঞ্জ নাই। এই গাড়িটা নিখুঁত এবং কি সুপার ফ্রেশ একটা গাড়ি, নেওয়ার পর কোনো কাজ করতে হবে না। বাংলাদেশে এখন পর্যন্ত একটা হাতুড়ি বাড়ি পড়ে না এই গাড়িটা, এত সুন্দর ফ্রেশ নিখুঁত আছে। এই গাড়িটার মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, অসাধারণ চমৎকার গাড়ি, পনেরোশো সিসি। এটার প্রাইস অনলি পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমাদের শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার। আল্লাহ হাফিজ।